চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
মুখটা কি মুখটা কি খুব খারাপ লাগছে বলো? তোমরা কমেন্ট করে বলবে। দাড়িগুলোর জন্য ওর বিরক্ত লাগছে। আমি বলছি হ্যালো ফ্রেন্ডস, গুড morning. গতকাল তোমাদেরকে সবজি বাজার করা পর্যন্ত দেখিয়েছিলাম। সেদিনকেই সমস্ত সবজিগুলো কী কী রান্না করব, কী কী কিনে এনেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা নতুন একটা জিনিস কিনেছি সেটাও কি, সেটাও সঙ্গে থাকো, দিয়ে আসবো। আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে welcome করেছি my channel Ichhea Puran। আমি কল্পনা, সুন্দর একটা নতুন একটা ব্লগে আর তোমাদের সামনে হাজির হয়েছি। সকাল সকাল দেখো আবার আজকে ডিম রুটি করে নিয়েছি, তোমার দাদাভাইকে চা দিয়ে দিয়েছি।
তো এখন বাজে সাড়ে এগারোটা। তো ব্লগটা অনেকক্ষণ আগে, একটুক্ষণ আগে থেকে শুরু করেছি, তোমরা দেখতে পেয়েছো সকালের একটু রান্না বান্না খাওয়া দাওয়া। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে রান্না বান্না এখন শেয়ার করবো। কুট্টুসকে স্কুলে দিয়ে এসেছি, তো দাদাভাই যেহেতু আছে কুট্টুসকে স্কুলে নামিয়ে দিয়ে চলে এসেছি। তো আজকে আর স্কুলে গিয়ে থাকিনি, আর এখন নিচে যাব রান্না করতে। তো আজকে একটুখানি খাসির মাংস নিয়ে এসেছি, তো খাসির মাংস রান্না হবে, আর কী কী রান্না হবে জানি না। চলো নিচে যাই, রান্না করি, আর সঙ্গে থাকো তোমরা, কন্টিনিউ করো ব্লগটা।
তোমাদের দাদাভাই বললো খাসির মাংস খাবে। সত্যি কথা বলতে তোমরা তো জানো, তোমাদের দাদাভাই যখন থাকে না এই মাংস তো দূরের থাক, মানে খাসির মাংস খাওয়া হয় না, কাছে কিছু মুরগির মাংসটা খাওয়া হয় আর কি। তো ওর ইচ্ছে আর আমার ইচ্ছে একই হয়, আমিও খাসির মাংস খেতে ভালোবাসি। তো নিয়ে এসেছে এখানে খাসির মাংস, এখন কতটা আছে, ছশোর মতন মাংস আছে আর কি। তো এই মাংসটা আজকে রান্না করবো একদম জমিয়ে কষিয়ে লাল লাল ঝোল, আজকের মাটন কষা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মটন কষার নতুন করে রেসিপি দেওয়ার কোনো ব্যাপারই নেই, তোমরা সবাই মোটামুটি বাড়িতে রান্না করোই তো জানোই, তো সেই জন্য আর রেসিপি দিলাম না। আর একটা না কাঁচা আম নিয়ে এসেছিলাম, আমার কাঁচা আম খেতে এত ভালো লাগে, মানে কাঁচা আমের চাটনি খেতে। তোমার দাদাভাইয়ের সাথে বাজারে গেলে হয়েছে, আমি একটা কাঁচা আম বা আমি নিজে গেলেও নিয়ে আসি। তো দেখো কত বড় কাঁচা আমটা নিয়ে এনেছিলাম, আর কাঁচা আমটা দিয়ে চাটনি করবো বলে নিয়ে এসেছিলাম, সঙ্গে টকের ডাল টমেটো দিয়ে। তো আজকের খাওয়াটা বুঝতেই পারছো কতটা ভালো হতে চলেছে। আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, একদম ঝলমলে আকাশ, কোনো ওয়েদার খারাপ ছিল না। আর আজকের দিনটা আমার জন্য বেশ ভালোই কেটেছে, যদিও এটা অনেক দিন আগে যখন তোমাদের দাদাভাই ছিল। এখন যখন ব্লগগুলো শেয়ার করছি তখন তোমাদের দাদাভাই নেই। আসলে কী বলো তো, ও থাকলে না আমি কাজের কোনো মানে মিল পাই না গো। এই এই দেখো এখন রান্না করছি, ব্লগটা শ্যুট করছি, আবার একটুখানি পরে কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে গেছি, ব্লগ শ্যুট করে ব্লগটা ছাড়াই হয় না। ও এগুলো কী ভাবছো তাই তো? আসলে আমাদের বাড়িতে আর একটা রান্নাঘর হবে, তার জন্য সব জিনিসপত্র আসছে আজকে রান্নাঘরের। তো তাই পাইপ, বেসিন যাবতীয় যা লাগবে সমস্ত কিছু আমাদের তোমার দাদাভাই আর আমার শ্বশুরমশাই মানে আমার ভাসুর সময় মিলে নিয়ে আসছিলো। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে তাদের জন্য শরবত বানাচ্ছিলাম, তো শরবত দেওয়ার জন্য তোমার দাদাভাইকে আর আমার শ্বশুরমশাইকে।
কারণ এত রোদের তাপের মধ্যে বাইরে থেকে এসে যদি একটু শরবত না খায় ভালো লাগে না। তো দেখো শরবতটা দিয়ে নিলাম। আর চলো তোমাদের আমার রান্নাগুলো শেয়ার করে নিই। এই দেখো আমাদের কলের জল দেখতে পাচ্ছ কতটা হলুদ, একেবারে হলুদ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ট্যাঙ্কির জল। তোমরা বলো না যে তোমাদের বেসিন, আমাদের বাথরুম দুদিন পর পর এত হলুদ হয়ে কেন? দেখো তোমরা অবস্থা আমাদের কলের জলে, কিছু করার নেই, মানে ট্যাঙ্কির জল এত হলুদ হয়ে যায়। তাই দেখো দেখতেই পাচ্ছ আমার সুন্দর টকের ডাল। আর এই দেখো আমার আমের চাটনি, কার কার দেখে ভালো লাগছে আমের চাটনিটা, আর খেতেও অসাধারণ হয়েছিল। আর তোমাদের কুট্টুস কিন্তু আমের চাটনি বলো কেন, মানে ভীষণ প্রিয়, টমেটো চাটনিটাও খায় আর কি। তো মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি, আর আমি না মাংসটা প্রেশার কুকারে রান্না করবো, তাই আলুগুলো খুব একটা ভাজবো না।
আমি তো সব চাটনি খাই।
এই দেখো লাল লাল ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি তৈরি হয়ে নিই, তোমার দাদা ভাইয়ের সাথে কোথায় যাবো বলো তো? যে গুজে রেডি হয়ে কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে দুজনে মিলে পালাচ্ছি। পালাচ্ছি তো আমরা? কোথায় পালাচ্ছি? বিগ বাজারে। কেন যাচ্ছি জানো? চলো তোমাদেরকেও নিয়ে যাই, কিন্তু কুট্টুস ওঠেনি, মনটা খারাপ লাগছে। উঠে গেলেই চিৎকার করবে, আর চিৎকার করলে তখন ওকে বলবো তুমি নিয়ে আসো, আমি বসিয়ে থাকি, তাই তো? আমি ওখানে বসে থাকবো, ওকে নিয়ে আসবো। তাই চলো, নিয়ে যাওয়াটা বেটার ছিল ছেলেটাকে, কিন্তু নিয়ে যাচ্ছে না, এটা ওর দোষ। তো এখন বিকেল তোমার দাদাভাইয়ের মুখটা কি মুখটা কি খুব খারাপ লাগছে বলো? তোমরা কমেন্ট করে বলবে। এই দাড়িগুলোর জন্য ওর বিরক্ত লাগছে। আমি বলছি এটা ঠিকঠাকই আছে, সবসময় দাড়ি কাটার কি দরকার আছে বলো তো, তাই না বলো? তো চলো এখন যাওয়া যাক, রাস্তায় বেরিয়ে তোমার সাথে কথা বলতে যাচ্ছি, রাস্তা নিয়ে যাচ্ছি যাচ্ছি এখন বিগ বাজারে। কেন বলো তো? চলো অনেক দিন পর তো দাদাভাইয়ের সাথে বিগ বাজারে যাচ্ছি, এমনিতে সচরাচর যাওয়াই হয় না। আর এক অনেক দিন পর একসাথে দুজনা ফাঁকা ছেলেকে ছাড়া বেরোচ্ছি, বেশ ভালো লাগছিলো। বিকেলের ওয়েদারটাও অনেক সুন্দর, তো আমার তো ভীষণ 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 ভালো লাগছিলো। তো উঠে যাচ্ছি দেখো, আর মলের মধ্যে যাব, চারিদিকের পরিবেশটা দেখবো না তা কখনো হয়? আর এক একবার মলে যাই এক একটা জিনিস দেখতে পাই। এবার দেখতে পাচ্ছি এত খেলনা, কুটুসকে নিয়ে আসলে তো এই জায়গাগুলো ব্যাস আমার আর এখান থেকে নড়তেই পারতাম না। হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে, দাঁড়াও দাঁড়াও, কুট্টুস আসবে আসবে, কিন্তু আজকে নয়, পরের দিনকে নিয়ে আসবো। আজকে না আমি আর তোমার দাদাভাই এসেছি, অনেকটা টাইম স্পেন্ড করেছি একসাথে, বেশ ভালোই লাগছিলো। এখানে অনেক শাড়ির দোকান, ট্রেন্ডসের দোকান, মানে দোকান বলবো না, মলে আর কি। আর ওপরের পুরোটা অনেকটা জুড়ে এখানে এই দেখো ট্রেন্ডসের। তো আমার খুব ইচ্ছা করছিলো ভেতরগুলোতে যাই, কিন্তু কী করবো, এখানে এসেছি একটা কাজে। তো মোবাইলের দোকানে কেন এসেছি আশা করি তোমরা বুঝেই গেছো, মোবাইলের একটা মোবাইল নিতেই এসেছি আর কি তোমাদের সাথে। কিন্তু আজকে মোবাইলটা নিতে পারলাম কি পারলাম না সেটা একটু পরে জানতে পারবে। আর বিভিন্ন রকম মোবাইল ওরা দেখাচ্ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি থেকে দেখেই গেছিলো কী মোবাইল কিনবে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ কী মোবাইল তোমরা মানে মনে মনে ভাবছো কী মোবাইল কিনলে, আবার এখন কিনলাম কী মোবাইল সেটা একটু পরে বলছি। তার আগে দেখো অনেকক্ষণ দোকান দোকানটায় টাইম লেগেছিলো বলে আমাদেরকে এক কাপ করে কফি দিয়েছিলো। আর প্রথমে আমি না না বলছিলাম খাবো না, কিন্তু পরে যখন কফিটা ওরা জোর করে দিল, খাওয়ার পরে দেখছি ইস এত সুন্দর কফিটা মিস করে যেতাম না খেলে, সত্যিই অনেক সুন্দর হয়েছিলো। কিন্তু গরমে আমার জল পিপাসা পাচ্ছিলো।
শেষে তোমাদের দাদা খেলাম একটা ছোট্ট একটা স্প্রাইট কিনে দাও। তো দেখো এই ছোট্ট একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম, জল পিপাসায় আমি আর থাকতে পারছিলাম না। তারপরে এটা খাওয়ার পরে স্বস্তি বোধ করলাম, কারণ গরম এত অসম্ভব গরম পড়ছিল। এদিকে কুট্টুস বাড়িতে উঠে গেছে ঘুমের থেকে, উঠে চিৎকার করছিল মা মা করে। তো আমরা সাত তাড়াতাড়ি করে দোকান থেকে বেরিয়ে আসলাম। দেখো সন্ধ্যাও হয়ে গেছে, মোটামুটি তখন সাতটা বাজে, তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা বাড়ি থেকে দেখি কুট্টুসের বসে আছে, আর ওর জন্য অনেক খাবার দাবারও নিয়ে গেছিলাম, বেশ ভালোও লাগছিলো। আর এই দেখো মলটা। তো আজকে ভেবেছিলাম কিছু খাবো এখানে, তো আজকে আর খাওয়া হয়নি, পরের দিনকে খাবো। কী খাবো বলো তো? বল, তোমরা তো অবশ্যই শুরুতে একটু দেখে নিয়েছো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো নেক্সট দিন, এটা কিন্তু পরের দিন সকালবেলায় বললাম না ছাদে পাইপ টাইপ সব এসছে, আমাদের বাড়িতে রান্নাঘর তৈরি হবে। তো জামাকাপড় মেলতে আসলাম, আর ওয়েদারটা দেখো হালকা মেঘলা মেঘলা। তো এই যে বেরিয়ে পড়েছি।
বাবা শপিং করবো, শপিং করবো আমি আজকে
কি করবে ও?
শপিং করবো
তোমাদের কুট্টু শপিং করতে এসছে, শপিং করবে। তো আমরা এখন বিগ বাজারে এসেছি, কালকেও এসেছিলাম, তোমাদের অল্প একটু দেখিয়েছিলাম। তো কালকে যেই কাজটা সম্পূর্ণ হয়নি, আজকে যদি সম্পূর্ণ এখন হয়ে যায় তো তারপরে তোমাদের সাথে বাড়ি থেকে ওপেন করবো কি আমরা যেন এতবার করে বিগ বাজারে এসেছি।
আমি। পার্টি ভয় পাই।
এই কুট্টুসের হাত ধরো, এই কুট্টুসের হাত ধরো, এই জলে পড়বে, হাত ধরো, ওর আগে পড়ে যেতে পারে। তো চলো এখন ইভিনিং টাইম, সন্ধ্যাবেলা ছটা মতন বাজে এখন। তো আমরা এখন যাচ্ছি ভেতরে। হ্যাঁ তোমরা তো জানোই বিগ বাজারের, মানে বিগ বাজার তো এখন নেই, এখন স্মার্ট বাজার হয়ে গেছে। তো ভেতরে যাই। তো আমরা এখন স্যামসাং গ্যালাক্সিতে ঢুকবো ফোনের। চলো।
আজকের দিনটা আমার জন্য আরও খুশি। আমাদের ফুল ফ্যামিলি মানে ছোট্ট পরিবার, তোমার দাদাভাই, আমি আর আমাদের কুট্টুস, তিনজনে মিলে একসাথে মলে এসেছি। আর বাবার ছেলের একই রকম কালারের জামা পরার খুব শখ, দেখতেই পাচ্ছ দুজনে মিলে। আর কুট্টুসের বায়নার তো শেষ নেই। তো যাই হোক, তোমার দাদাভাই থাকলে আমার চিন্তাই থাকে না। দেখো রাগ করে কেমন দাঁড়িয়ে আছে, কী যেন একটা বললো ও, শুনবো না বলে আমরা ও হঠাৎ করে রেগে গেলো। তারপরে আবার তোমার দাদাভাই ডাকার পরে সঙ্গে সঙ্গে চলে গেলো। তো আমরা কিন্তু যাচ্ছি সেই দোকানটাতে, যে দোকানটায় গতকাল গেছিলাম মোবাইল আনতে। গতকাল মোবাইলটা আমাদের নেওয়া হয়নি, কারণ যেই মোবাইলটা তোমার দাদাভাই অর্ডার করেছিল সেটা ছিল না, সেটা আসতে একদিন টাইম লাগবে। তার জন্য আমরা অপেক্ষা করে পরের দিনকে আবার চলে এসেছি। এসে তো মলে যার কাজ সেটা সেটা করেই ফেললো দাদাভাইয়ের মোবাইলের দোকানে, তোমাদের কুট্টুস চড়ছে এই গাড়িগুলোতে। কিন্তু হ্যাঁ, পাশে খেলনা দোকান ভেবে দেখে ভেবো না যে খেলনা কিনবে না, কিনবে কিনবে। চলো তার আগে শেয়ার করে দিই যে তোমাদের দাদাভাই কী মোবাইল কিনলো। তোমাদের দাদাভাই কিনেছে রিয়েলমির এই যে জিটি সিক্স, এই মোবাইলটা কিনেছে, নতুনই লঞ্চ করেছে মোবাইলটা। মোবাইলটার প্রাইস কত সেটা যেহেতু আমরা নিয়েছি হচ্ছে কি বলবো ওটাকে কীভাবে নেয় জানি না আমি। তো তো আমাদের দামটা একটু মানে অন্যরকম পড়েছে। যদি পুরো হ্যাঁ ক্যাশে নাও তাহলে দামটা একটু কমে পড়বে। তো এটার দাম আমাদের যেহেতু আমরা ক্যাশে নিইনি, তো তা
তার জন্য আমাদের দাম পড়েছে এটার ফর্টি থ্রি, আর যদি ক্যাশে নাও তাহলে ফর্টির মধ্যে চলে আসবে এটা। তো দেখো মোবাইলটা কিন্তু সত্যিই সুন্দর, ক্যামেরাটা ভীষণ ভালো। যারা এই মোবাইলটা নিয়েছো তারা জানো, যারা জানো যারা নিলে নিতে পারো, ক্যামেরাটা ভীষণ ভীষণ ভালো ক্যামেরা এবং অনেক কিছু এখানে ফিচার্সগুলো অনেক ভালোও আছে। তো তোমার দাদাভাই নিজের কাজের জন্য নিয়েছে এটা, কারণ ওর আগের দুটো মোবাইল একেবারেই খারাপ হয়ে গেছিলো। ভেবো না এটা আমার জন্য নিয়েছি, আমার জন্য না, আমার জন্য কদিন আগে তো নিয়েই গেছি। তো এটা দাদাভাইয়ের জন্য মোবাইলটা ভীষণ ভালো লাগছিলো। আর মোবাইলটাকে অনেক কিছু পরে শ্যুটও করেছি, সেগুলো কিন্তু তোমাদের একটু পরে দেখাবো যে দাদাভাইয়ের মোবাইল থেকে যে যে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে সেগুলো দেখতে কেমন লাগছে। তো এই যে মোবাইল দিয়ে আমি একটুখানি দাদাভাইয়ের মোবাইলটা নিয়ে তোমাদের কুট্টুস আর আমি একটুখানি মজা করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, আর ওখানে বিস্কুটগুলো খাচ্ছিলো, ডার্ক ফ্যান্টাসি বিস্কুট ছিল, আর ও ওখানে কাজগুলো করছিলো। তারপরে বেরিয়ে এসে খেলনার দোকানে কোন খেলনাটা নেবে সেটা ডিসাইড করতেও পারছে না, একবার এইদিক একবার ওইদিক ঘোরাঘুরি করে শেষমেশ একটা খেলনা তো নিল। কি সেটার নাম জানো তো? সুপারম্যান। সুপারম্যান একটা খেলনা ও শেষমেশ পছন্দ করলো, ওগুলো নিলো। এখন এইসব ভিডিও, এখন আগে যেমন পশু পশু করে সারাদিন ঘুরে ঘুরে বেড়াতো, এখন আর পশু না, এটা সেটা গাড়ি গাড়ি পছন্দ করে, আর না হলে কোনো স্পাইডারম্যান, সুপারম্যান এগুলো সব পছন্দ করে। তারপরে কুট্টুসকে বেরিয়ে নিয়ে আমরা এলাম একদম মোমোর দোকানে। তো এখানে একটা মোমোর দোকান আছে মলের নিচেই, আর এখানে বিভিন্ন রকম মোমো পাওয়া যায়। তো এসে মোবাইলে মোবাইলে বলছে মানে এসে আমি জিজ্ঞাসা করছিলাম কোন মোমোটা খাবো, তো প্রচুর মোমো ছিল। তো আমার এখানে ফ্রাই করা মোমোটা ভীষণ চিকেন একটা ফ্রাই করা মোমো আছে, তো আমার ওটার প্রতি মনে হলো ঝোঁক দিলাম, কেন আমি এটা খাইনি, আমি খাবো বলে। খেতে অসাধারণ ছিল। দেখো কুট্টুস বসে বসে ওটাকে ঘাঁটছিল, তো পাঁচটা করে দিচ্ছিলো, পাঁচটার দাম নিয়েছিল হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না চল্লিশ টাকার জন্য দাম নিয়েছিল, কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। ওই দেখো, আর তো দাদাভাই কুট্টুস খাচ্ছে, তারপরে আমি বললাম একটু পরে খাচ্ছি। যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা আজকেও হয়ে গেল, বিকেলবেলায় বেরিয়েছে, সন্ধ্যা হয়ে গেল। তো এইভাবে সারাটা দিন আমাদের মজায় কেটেছে সকাল থেকে রাত পর্যন্ত। তোমাদের কেমন মজায় কাটছে আমাদের সাথে, আমার ব্লগের সাথে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেও। আর যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদের তো ধন্যবাদ দেওয়ার কোনো কথাই নেই। আর আমি ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছিলাম যে এটা কখন খাবো, আমার জিভে পুরো জল চলে আসছিলো। তোমাদের কার কার মোমো ভালো লাগে অবশ্যই বলো। তোমাদের কুট্টুস খেতে পারে না, ও ওটা নিয়ে ঘাটাঘাটি করছে। যাই হোক, চলো এখন বাড়ি যাওয়ার পথে বেরিয়ে গেলাম। আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। অনেক ইন্টারেস্টিং আরও জিনিস আছে, সব তোমাদের সাথে শেয়ার করব, কেউ কোথাও যেও না কিন্তু। আজকের মতন গুড নাইট, সুইট ড্রিম।